এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পারি দিত নিজেরা ওটের উপর রাইডিং করত এবং ওট হচ্ছে এমন প্রাণী যেটা একসাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস পানিও খাওয়া লাগবে না খাবারও খাওয়া লাগবে না প্রাপ্তবয়স্ক একটা লিটার খেয়ে ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওইখান থেকে নিয়ে বেঁচে থাকে এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে এই পুরো কুজটা হচ্ছে চর্বির আধার ওটের যখন খাবার থাকে না মরুভূমিতে মাসের পর মাস যখন চলে ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে সে না খেয়েও বাঁচতে পারে আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে ওটকে আল্লাহ বানায় নেয় ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির সাইমুম বালুর ঝড় এই ঝড় মোকাবেলার জন্য লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আর একটা খুলে সে হাঁটতে থাকে তার কিছুই হয়নি আমাদের নাইনটি এইট ডিগ্রি ফারেন হাইটে স্বাভাবিক তাপমাত্রা তাই না নিরানব্বই ডিগ্রি হলে আমাদের জ্বর একশো ডিগ্রি হলে জ্বর একশো এক দুই সর্বোচ্চ আমরা সহ্য করতে পারি এর বেশি যদি হয় চার ডিগ্রি হলে আমাদের দেহের ভেতরে যে কোষগুলো আছে এগুলো মরে যায় কিন্তু একটা উট মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন একশো চার ডিগ্রি পাঁচ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উট চলতে পারে তার কিছুই হয় না এবং মরুভূমির মধ্যে যে ক্যাক্টাস আছে গুলমলতা বড় বড় কাঁটা জাতীয় গাছ যেই কাটা পৃথিবীর কোনো প্রাণী খেতে পারবে না কিন্তু একটা উট অনায়াসে খেয়ে ফেলতে পারে উটের জিব্বাকে এবং পাকস্তুলিকে আল্লাহ এমন স্পেশালি মেড করেছেন যত কাটা দিবেন খেয়ে সাবার ওর কিছুই হয়নি